দুবরাজপুরের হেতমপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে প্রায় একশো থেকে দুশো পরিবার bjp, সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বলে দাবি জেলা তৃণমূলের কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায় চৌধুরীর।
পরিবার, তাদের নেতৃত্বরা আজকে এসে তারা তৃণমূলের ঝান্ডা হাতে নিয়েছে, অঙ্গীকারবদ্ধ হয়েছে যে আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আমরা জন্য লড়াই করব এবং বিগত দিনে আমরা অন্য পার্টিগুলোর সঙ্গে সম্পর্ক ছিল ত্যাগ করে উন্নয়নের পক্ষে এলাম। আজকে আমরা তাদেরকে সাদরে গ্রহণ করেছি। ওরা আজ থেকে আমাদের পরিবারের মানুষ, তাদের সমস্ত সুখে দুঃখে তারা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিয়ে আমাদের নেতৃত্বরা তাদের পাশে থেকে তাদের সহযোগিতার হাত বাড়িয়েছে।
মোট কত কতজন পরিবারের লোকজন?
আজকে দেড়শো থেকে দুশো পরিবার, অ্যাভারেজ ধরুন এক একটা পরিবারে চারজন মানুষ হলে চার পাঁচশো লোক হয়। আগামীকালও কালকে জয়েন হবে, সেটা বালিজুরি অঞ্চলে আগে জায়গা জানিয়ে দিলাম।
এতে লোকসভা ভোটে কতটা সুবিধা হবে আপনাদের?
দেখুন, লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতে বসে আছে, আমরা লিড চাইছি, কত ভোটে বেশি ভোটে লিড করব। গতবার প্রায় নব্বই হাজার।